এর ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি কোনো অ্যাপ্লিকেশনের মাধ্যম ছাড়াই আপনার মোবাইল ফোনের স্ক্রিন রেকর্ড ভিডিও করবেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। তো এক্ষেত্রে আপনাকে প্রথমতই যে কাজটি করতে হবে তা হলো আপনার মোবাইল ফোনের যে ডাটা অফ অন করেন সেটি বাইর করবেন। তো করার পর এখানে একটি অপশান দেখতে পাবেন, ইজি টাচ নামে একটি অপশান, সেই অপশানটিতে অন করে নেবেন। অন করে নেওয়ার পর এখানে একটি সাদা অপশান আসবে, সেই সাদা অপশানটিতে আপনাকে ক্লিক করতে হবে। সাদা অপশানটিতে ক্লিক করার পর এখানে একটি অপশান দেখতে পাবেন, স্ক্রিন রেকর্ডিং নামে একটি অপশান, সেই স্ক্রিন রেকর্ডিং অপশানটিতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আপনার মোবাইল ফোনের স্ক্রিন রেকর্ড হওয়া শুরু করবে। তো তারপর এটি আপনি যখন রেকর্ড হওয়া শেষ হবে তখন এটিতে একটা চাপ দিবেন। যখন চাপ দিবেন তো চাপ দেওয়ার পর মোবাইল ফোনের স্ক্রিন রেকর্ড শেষ হবে। তো শেষ হওয়ার পর আপনাকে যখন এই সাদা মার্কটি কিভাবে সরাবেন, তো সরার জন্য পূর্বের মতো আবারও আপনাকে ডাটা অফ অন অপশানে যাইতে হবে। যাওয়ার পর ইজি টাচ অপশানটি অফ করে দেবেন, তাহলেই আপনার কাজটি সঠিকভাবে সম্পূর্ণ হবে। আশা করি ভিডিওটি আপনার অনেক উপকারে আসবে। অবশ্যই ভিডিওটিতে লাইক কমেন্ট করবেন এবং এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।